হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন ধাঁধা, যার উত্তর দেওয়ার জন্য সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। আর হ্যাঁ, এখানে তোমাদের স্কোর দেওয়া আছে, কে কত স্কোর করলে সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে। তবে চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, এই ইমোজিটা দেখে বলো তো মেয়েটির নাম কি হতে পারে? ছবিতে দেখো মধুর ছবি আছে, তাহলে মেয়েটির নাম কি হবে? মধু। নাম্বার টু, ভালো করে এই তিনটে ছবি দেখো। দেখো আছে কেশর, ডালমুট, লিচু। এই তিনটে ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বাসনের নাম বলতে হবে। বাসনটির নাম হবে কেটলি। দেখো কেশরের কে, ডালমুটের ট, লিচুর লি, তাহলে এই তিনটে অক্ষর নিয়ে হয় কেটলি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নাম্বার থ্রি, বলো তো কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? উত্তর হবে ফেব্রুয়ারি মাস, কারণ এই মাসটি সবথেকে ছোট মাস। নাম্বার ফোর, এই এলোমেলো শব্দটা দেখে বলতে হবে সঠিক শব্দটি কি হবে। সঠিক শব্দটি হবে রামমোহন। নাম্বার ফাইভ, এই ছবি তিনটে দেখে বলো তো কমন শব্দটি কি হবে? কমন শব্দটি হবে আলো। দেখো সূর্যের আলো, জোনাকি পোকার আলো, মোমবাতির আলো, তাই উত্তরটি হবে আলো। নাম্বার সিক্স, এই দুটো ইমোজি দেখে বলতে হবে দেশটির নাম কি হতে পারে।
দেশটির নাম হবে ইরান।